বন্য প্রাণীর গল্প, রচনা ও নির্দেশনা মাহবুব আলম।
ক্ষমতা মানে ক্ষমতা মানে হত্যা হত্যা খেলা, ক্ষমতা মানে অবহেলা, ক্ষমতা মানে হত্যা হত্যা খেলা, ক্ষমতা মানে দুর্বলের প্রতি শাসকের অবহেলা, ক্ষমতা মানে হত্যা হত্যা খেলা, ক্ষমতা মানে দুর্বলের প্রতি শাসকের অবহেলা।
ক্ষমতা মানে ক্ষমতা মানে শাসকের অবহেলা,
এমন অত্যাচার বন্য প্রাণীর উপর বনের রাজাও করে থাকে। এমন অত্যাচার বন্য প্রাণীর উপর বনের রাজাও করে থাকে। এমন অত্যাচার বন্য প্রাণীর উপর বনের রাজাও করে থাকে। এমন অত্যাচার বন্য প্রাণীর উপর বনের রাজাও করে থাকে। এমন অত্যাচার বন্য প্রাণীর উপর বনের রাজাও করে থাকে।
একটা সেনাপতি, একটা সেনাপতি, একটা সেনাপতি।
হুজুর, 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 বলুন মহারাজ।
আমি ভাবছি আমি ভাবছি আমি ভাবছি নতুন একটা রান্নার চ্যানেল খুলব। বনের সকল প্রাণী তাতে বাধ্যতামূলকভাবে সাবস্ক্রাইব করবে। কে করবে না?
অবশ্যই করবে। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে হু হু করে হু হু করে ডলার আসতে থাকবে।
এসো এসো এসো, আপাতত একটা টিকটক বানাই, মোবাইলটা ধরো আর ভিডিওটা ভালো করে করবে। বনের রাজা পালিয়ে গেছে, বনের রাজা নাই, বনের রাজা চলে গেছে, বনের রাজা পালায় না।
বনের রাজা স্বৈরাচার, এই মুহূর্তে গতি ধরবো, চুনকালি মাখাবো, বনের রাজা এক প্রকার আমাদেরকে দিচ্ছে ধোকা। বনের রাজা স্বৈরাচার, এই মুহূর্তে গতি ছাড়, বনের রাজাকে ধরবো, চুনকালি মাখাবো, বনের রাজা এক
নেক্সট সেনাপতি, ঘটনা কি?
হুজুর, হুজুর, হুজুর,
বনের রাজা স্বৈরাচার, বনের রাজাকে ধরবো, বনের রাজা এক মুখা, বনের রাজা স্বৈরাচার, বনের রাজাকে ধরবো।
কালি মাখাবো, আমাদেরকে দিচ্ছে ধোকা। এই মুহূর্তে গদি হুজুর,
একটা সেনাপতি, ঘটনাকে
হুজুর, হুজুর, বনের সব বানরেরা প্রাসাদের দিকে আসছে। আপনার নামে বাজে বাজে স্লোগান দিতে দিতে এইবার মনে হয় আর না পালিয়ে উপায় থাকবে না।
কেন কেন পালাবো কেন? আমি তো বনের কোনো কমতি রাখিনি, যথেষ্ট উন্নয়ন করেছি।
সংকট সংকট, খাদ্য সংকট, আবাসন সংকট, চাকরি সংকট, চারদিকে শুধু সংকট আর সংকট।
প্রোপাগান্ডা, সব প্রোপাগান্ডা, সব বিরোধী আর সুশীলদের চক্রান্ত। বেশি হইচই করতে নিষেধ করো, বেশি হইচই করলে সবগুলোকে টুস করে নদীতে ফেলে দেব। আর বিরোধী আর সুশীলদের টুস করে নদীতে ফেলে দেব।
হুজুর, সব কি আর প্রোপাগান্ডা হয়? যা রটে তা কিছু তো বটে।
কি বলতে চাইছো অনেকটা সেনাপতি?
বলছিলাম কি, আপনার মন্ত্রীরা,
হ্যাঁ মন্ত্রীরা, মন্ত্রীরা কি করছে
আপনার মন্ত্রীরা যে যেভাবে পারছে নিজের আখের গুছাচ্ছে।
সে তো তুমিও গোজাচ্ছ অনেকটা সেনাপতি।
আপনার তুলনায় যত সামান্য মহারাজ।
ওরা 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 আমার কিচ্ছু করতে পারবে না। খবর দাও, খবর দাও আমার বাঘ সেনাপতিকে, তাকে এক হুঙ্কার দিতে বলো, তার এক হুঙ্কারে সব গিয়ে গাছের মগ ডালে বসে থাকবে, আর মাটিতে যে কটাকে পাবে তাদের ঘাট মটকে দেবে।
সেনাপতি বাঘ বলেছে সে নাকি আসতে পারবে না, সে কোনো বানরের ঘাড় মটকাতে পারবে না, এটা নাকি তাদের রীতি বিরুদ্ধ।
বেঈমান একটা, সবগুলা বেঈমান। কত কত বাঘকে বগল দাবা করে আমি প্রধান সেনাপতি বানিয়েছি, সেটা কেউ ভুলে গেছে?
দেখেছেন মহারাজ, দেখেছেন? সুযোগ বুঝে বেইমানি করলো। ওই কথায় আছে না, হাতি যখন গর্তে পড়ে তোর চামচিকে তো লাথি মারে।
আরে হাতি গায়ে গতরে বড় বলে তোমরা শুধু হাতিকেই উদাহরণ হিসেবে টানো কেন?
কারণ মহারাজ, হাতি মরলেও লাখ টাকা আর বাঁচলেও লাখ টাকা।
তুমি একটা আস্ত বেঈমান একটা সেনাপতি, তোমাকে আমি হাজার কোটি টাকার মালিক বানিয়ে দিলাম, আর তুমিও কথায় কথায় হাতের প্রশংসা করছো। কে হাজার কোটি টাকার মালিক বানিয়েছি না বলো?
মহারাজ বানিয়েছেন হুজুর, বানিয়েছেন। আর আপনি হচ্ছেন লাখ কোটি টাকার মালিক।
আমি বনের রাজা, আমি কি তোমার থেকে ছোট হয়ে থাকবো? আমার একটা মান সম্মান আছে না?
আছে মহারাজ, আছে।
তাহলে এখন থেকে বলবে, মহারাজ বাঁচলেও লাখো লাখো কোটি টাকা, মহারাজ মরলেও লাখো লাখো কোটি টাকা।
জয় মহারাজের জয়,
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়, জয় বন্যরাজার জয়,
জয় মহারাজের জয়, জয় বন্যরাজের জয়। জয় বনরাজার জয়।
জয় বন্যরাজার জয়। কিন্তু মহারাজ, মহারাজ আপনি এইরকম একটা চিরন্তন প্রবাদ একেবারে পাল্টে দিবেন?
আহ, একেবারে পাল্টাবো না, ধীরে ধীরে পাল্টাবো। আচ্ছা, বাইরের কোলাহল মনে হলো একটু কমে গেছে। এবার আমার ছোট নেকড়েকে ডাকো, দেখি নেকড়েটা কিছু করতে পারলো কিনা।
এই এই কে আছো? ছোট নেকড়েকে ভেতরে ডাকো।
ছোট নেকড়ে হাজির।
হুজুর, হুজুর বলুন মহারাজ।
বানরগুলোর লম্ব ঝম্প বন্ধ করতে পেরেছো?
হুজুর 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 দেখুন দেখুন, আমার বাহিনী একটাকে মারে, শালা একটাই মরে, আর বাকিগুলো তেড়ে আসে।
হবে না, হবে না, তোমাদের দিয়ে কিছুই হবে না। ডাকো, ডাকো আমার প্রধান সেনাপতি বাঘকে।
মহারাজ, সেনাপতি বাঘ বলেছে সে নাকি এখানে আসতে পারবে না।
মহারাজের আদেশ অমান্য করবে? ওকে এক্ষুনি দায়িত্ব থেকে সরিয়ে অন্য কাউকে বসিয়ে দিন মহারাজ।
হ্যাঁ, এইরকম তেল মাখানো কথা বাদ দাও তো। মহারাজ, বলছিলাম কি প্রয়োজনে
প্রয়োজনে বাঘ সেনাপতিকে পায়ে ধরে আমার কাছে নিয়ে এসো, যাও।
যাও। হুজুর, হুজুর, ওদের কারো কথায় কান দেবেন না। দরকার লাগলে বানরের গোষ্ঠী শুধু শেষ করে দেবেন, তারপরও কারোর কাছে হার মানবেন না।
আর মানার প্রশ্নই আসে না।
আমি তা বলতে চাইনি, বলছিলাম কি আপনি পালাবেন না।
আহ, পালিয়ে।